আসসালামু আলাইকুম, কি খবর সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এমন অনেকে আছেন যারা ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে ভিসার জন্য আবেদন করবেন। তা আপনাদের মধ্যে থেকে এমন অনেকেই কমেন্ট করেন প্রায় সময়, ইতালিতে যখন আমরা নতুন আসব সেক্ষেত্রে আমাদের কি কাজ করতে হবে এবং কত ঘন্টা কাজ করা লাগে, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে চান। তো আজকের এই ভিডিওর মধ্যে মূলত আমি শেয়ার করব ইতালিতে একজন মানুষ যখন নতুন আসে সেক্ষেত্রে তার কি কাজ করতে হবে এবং আপনারা দেশ থেকে আসার আগে কি কাজ শিখে আসবেন, সবকিছু এই ভিডিওর মধ্যে থাকবে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে বিনীত অনুরোধ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতালিতে একজন মানুষ আসার পর আপনার ইতালিয়ান ভাষা কথা বলতে পারে না, এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনার ক্ষেত্রেও হবে। তো সেক্ষেত্রে তার একটা কাজ পাওয়াটা খুবই একটি টাফ হয়ে দাঁড়ায়। যাদের আত্মীয় স্বজন আছে বা আপনার অনেক বন্ধু আছে তাদের ক্ষেত্রে হয়তো একটা কাজ পাওয়াটা একটু সহজ, আর যাদের কেউ নেই তাদের ক্ষেত্রে একটা কাজ পাওয়াটা খুবই টাফ একটি বিষয়। ইতালিতে আসলে শুরুতে কাজ পাওয়াটা একটু টাফ হয়ে দাঁড়ায়। যেমন আপনি ইতালিয়ান ভাষা কথা বলতে পারেন না, কিভাবে কাজ নেবে? যারা ইতালিয়ান ভাষা পারে তাদেরকে মানুষ আগে কাজে নেয়, এ আর কি কথা বলতে পারে। যেমন আপনাকে যদি বলি একটা বেগুন নিয়ে আসেন, ইতালিয়ান ভাষা মিলানসা না, আপনি কি নিয়ে আসতে পারবেন? অবশ্যই আপনি পারবেন না। সেক্ষেত্রে কিন্তু যারা ইতালিয়ান ভাষা পারে তাদেরকে আগে প্রায়োরিটিটা বেশি দেওয়া হয়। যাই হোক, ইতালিতে যখন নতুন আসবেন, আসার পর একজন মানুষ যখন কাজ করে সেক্ষেত্রে আপনি বেশিরভাগ মানুষ আপনার লাভা ফিয়াতির কাজ করে। রেস্টুরেন্টের ক্ষেত্রে আমি কথাটি বললাম, লাভা ফিয়াতির কাজ বলতে হচ্ছে আপনার প্লেট বাড়ি দেওয়া, মানে প্লেট বাড়ি এগুলা দেওয়া আর কি, মূলত এই কাজটাকে লাভা ফিয়াতি বলে। যদিও কাজটার নাম হচ্ছে আপনার লাভা ফিয়াতি, প্লেট বাড়ির দেওয়া, কিন্তু আপনাকে সব কাজই করতে হবে। যেমন কেউ ডাকবে, আপনার অসুবিধার যে বিষয়টি আমি দেখি লাভা ফিয়াতির কাজের মধ্যে, এক এক শেফে ডাকবে এই এটা নিয়ে আয়, আরেকজনে বলবে এই মানে এই সামিজটা নিয়ে আয়, মানে সারাক্ষণ আপনাকে ডাকার মধ্যে রাখবে। মানে লাভাফিতিক কাজের ক্ষেত্রে বেশিরভাগ এই সমস্যার সম্মুখীন মানুষ হয়ে থাকে। যদিও কিছু কিছু কাজের ক্ষেত্রে একটু স্বাধীনতা রয়েছে, তবে রেস্টুরেন্টে যদি আপনি লাভাফিয়াতির কাজ করেন সেক্ষেত্রে আপনার সবাই ডাকাডাকি করবে। আর লাভাফিয়াতির কাজ করলেও আপনার এখানের মধ্যে কাজ করতে হবে আট নয় ঘন্টা, আট নয় ঘন্টা, দশ ঘন্টা বা আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা, ওই অনুসারে আপনি বেতন পাবেন। আর এবং বেতনও মোটামুটি ভালো, আপনারা জানেন। তো এ সম্পর্কে আমাদের চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া আছে, কোন কাজে বেতন কীরকম, এগুলো সম্পর্কে আমরা প্রতিনিয়ত ইতালি এবং ইউরোপ সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তা আপনি নতুন হয়ে থাকলে এই চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপর হচ্ছে আপনার যদি লাভাফিয়াতির কাজ করেন সেক্ষেত্রে আপনার আট নয় ঘন্টা কাজ করতে হবে এবং সবার শেষে আপনার কাজ ছেড়ে যেতে হবে। সবচাইতে বড় অসুবিধা হচ্ছে লাভাফিয়াতির কাজের ক্ষেত্রে আপনাকে সবাই বেশি ডাকবে এবং মালিকেও বলবে এটা পরিষ্কার কর, এটা পরিষ্কার কর। কাজটা কিন্তু আপনার ফেলে দেওয়ার ভাই, কিন্তু মানে কাজটার নাম দেওয়া হলো লাভাফিয়াতি, মানে ফেলে দেওয়ার কাজ, কিন্তু শুধু ফেলে দিতে হবে না ভাই, আপনাকে সব কাজই করতে হইব।
এবং ফ্লোর মুছতে হইব। মানে ইতালিতে যখন শুরুতে একজন মানুষ আসে, সে তো মানে কথা বলতে পারে না, এক কথা যে ভাষা পারে না সে এক ধরনের বোবা আর কি ধরেন। পরবর্তীতে আপনি আস্তে আস্তে ভাষা শিখে যখন আয়ত্তে নিয়ে আসবেন বা হালকা বেসিক একটু ধারণা নিয়ে আসবেন, পরবর্তীতে আপনি শেফকে সাহায্য করবেন। সেক্ষেত্রে আপনার আলাদা একটা সম্মান রয়েছে, আপনি শেফকে সাহায্য করলেন। এরকম কাজগুলা রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে। বা আপনার আরেকটু ভাষা জানা আছে, আপনার কামেরিয়ারি, মানে আপনার ইতালিয়ান ভাষা আপনার ওয়েটারকে কামেরিয়ারি বলা হয়, যাক আপনি কামেরিয়ারির কাজ করলেন, ওয়েটারের কাজ করলেন, বা আপনি শেফকে সাহায্য করেন, মানে আইউতো দি কোকো, মানে শেফকে সাহায্য করা যার অর্থ। তো এরকম কাজগুলা করতে পারবেন। সেক্ষেত্রে যতই আপনি ভাষা শিখবেন বা আপনার ভাষা জানা থাকবে, অনেকে হয়তো কমেন্ট করতে পারে যে ভাই আমরা তো ইংরেজিতে কথা বলতে পারি বা ইংরেজি ভাষা জানি, সেক্ষেত্রে আমরা কোনো সুযোগ সুবিধা বেশি পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনি অবশ্যই যদি আপনার ইংরেজি জানা থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো ভালো কাজ করতে পারবেন। যেমন আপনি ওয়েটারের কাজের ক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন ইংরেজি জানা যদি আপনার থাকে আর কি। শুরুতে কিছুদিন আপনার হয়তো কষ্ট করতে হবে, পরবর্তীতে যখন আপনি ইতালিয়ান ভাষা আয়ত্তে নিয়ে আসতে পারবেন, পরবর্তীতে আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। এর পরবর্তীতে আমরা যে কাজটি, আমি আসলে এখানে লাভাপিতির কাজকে আপনার ছোট করে দেখছি না, এখানে কাজ মানেই কাজ, আমি মনে করি এতটুকু। আমি রিয়াদেও এক সময় আপনার কৃষিকাজ করছি, তো কৃষিকাজ এখানে কি কোনো বিষয় না আসলে ভাই, অনেক ধরনের কাজ করছি, এটা শরমের কিছু নেই। এই বিদেশে আপনি কাজ করতেছেন, এখানে কাজ করার জন্য আসছেন, কোনো কাজে ছোট না। তবে শুরুতে আপনার লাভাপিতি কাজের মধ্যে মেন হচ্ছে মানুষ বেশি ডাকাডাকি করে, এটা অপছন্দনীয়, মানে আমার কাছে মনে হলো আর কি। তো এর পরবর্তীতে আপনার অনেকে আছে আপনার আসার পর পরে শুরুতে আপনি শেফের কাজ করে, মানে শেফকে সাহায্য করে, এমন সংখ্যক মানুষ খুবই কম। মানে সে হয়তো তিন চার মাস ছ মাস আসিল, তারপরে সে কিন্তু সরাসরি এই কাজটা পাইছে। কিন্তু শুরুতে একেবারে আসলে আপনার রেস্টুরেন্টে কাজ করলে লাভাভিত্তির কাজ করা লাগে। আর যদি আপনি ইতালিয়ান ভাষা শিখে থাকে সেক্ষেত্রে আপনি শুরুতে শেফের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি সবকিছু জানা থাকে, যেমন আপনার ফেসকে বলা হলো সিপোল্লা, আপনাকে বলা হলো একটা সিপোল্লা নিয়ে আসতে, আপনি নিয়ে আসলেন আপনার রসুন, তাহলে কিন্তু হইলো, তখন তো আপনি সবার কাছে বকা খাইলেন। এক্ষেত্রে আর কি আপনার ইতালিয়ান ভাষাটা খুবই ইম্পর্টেন্ট। আর যদি আপনি শুরুতে আসার পর আমরা অনেক সময় দেখি মানুষ কৃষিকাজ করে, কৃষিকাজ কিন্তু অনেক মানুষ করে শুরুতে আসার পর থেকেই, কিন্তু কৃষিকাজ করলে আপনি আলাদা একটা যে একটা ইয়ে পাবেন আর কি, যেমন পুরাতনের যে বেতন নতুন মানুষেরও একই বেতন। মানে আপনি যদি কৃষিকাজ করেন ইতালিতে, পুরাতন যে আপনার পাঁচ বছর আগে কাজ করতেছে তার যে বেতন আপনারও সেম একই বেতনে হবে। মানে কৃষিকাজের মধ্যে এই সুবিধাটা আপনি পাচ্ছেন। আর কৃষিকাজের ক্ষেত্রে ভাষা জানার কোনো প্রয়োজন নেই, এবং লাভাভিত্তিক কাজের ক্ষেত্রে আপনার ভাষাটা ইম্পর্টেন্ট না, এবং কৃষিকাজের ক্ষেত্রে ভাষাটা ইম্পর্টেন্ট না।
এছাড়া অন্য অন্য আরও অনেক কাজ আছে যেগুলা বলতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। যেমন আপনি শিপে যদি আপনার ডকুমেন্ট যদি আসার পর পর একটা মানুষ যখন ইতালিতে আসে সাথে সাথে কিন্তু ডকুমেন্ট পায় না, অবশ্যই তার অপেক্ষা করা লাগে। এর আগে সে এরকম কাজগুলো করে মূলত। পরবর্তীতে হয়তো সে আপনার জাহাজে চাকরি করলো বা আপনার বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে কাজ করলো। ফ্যাক্টরি কাজের ক্ষেত্রে এবং জাহাজে শিপের ওইসব কাজের ক্ষেত্রে ইতালিতে আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। অনেক সুযোগ সুবিধা, কেমন সুযোগ সুবিধা? সুবিধা বলতে কি, যেমন সরকারি যে কোনো আজকে একটা ছুটির দিন, যেটা হচ্ছে আপনার মানে নাতালে, মানে আপনার খ্রিস্টানদের বড়দিন আর কি, তো আজকে বন্ধ, তো আজকে সবারই বন্ধ থাকবে। তো এইরকম অনেক ধরনের বন্ধ আছে, তাদের যত ফেস্তা আছে, সরকারি যত ছুটি আছে, সবসময় আপনার বন্ধ থাকে। এক্ষেত্রে আপনি অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন কিন্তু। তো সেক্ষেত্রে আপনার মাসে হয়তো আপনি অ্যাভারেজ হিসাব করবেন, আপনি মাসে মানে চাকরি করা লাগবে হয়তো আট ঘন্টা করে, বিশ দিন থেকে আপনার বাইশ দিন কাজ করতে হবে। আর বাইশ দিনে আপনার যে অ্যামাউন্টটা পেতে পারেন সেক্ষেত্রে হয়তো আপনার ষোলোশো থেকে আপনার আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, একুশশো এরকম হবে আর কি। মানে সর্বনিম্ন আপনি পনেরোশো, ষোলোশো, সতেরোশো ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে, যদি আপনি ফ্যাক্টরির মধ্যে কাজ করেন। যদি গ্রাম কোনো অঞ্চলের ক্ষেত্রে কাজ করেন সেক্ষেত্রে ভাই হয়তো আর একটু কম হতে পারে, কিন্তু শহরের মধ্যে আপনারা দেখেন আমি যে তথ্যগুলো সবসময় দিয়ে থাকি এই তথ্যগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কারেক্ট। এটা আপনি যাচাই করিয়েন, যাচাই করলে আপনি এই বিষয়টি জানতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। যে যাই হোক, এখন কথা বলা যাক যে ভাই আমরা ইতালিতে আসার আগে কি করণীয়। যদি আপনি ইতালিতে নুলস্তা উঠে সেক্ষেত্রে হালকা আপনি ইতালিয়ান ভাষা দেশে বসে ইউটিউবের মধ্যে অনেক ধরনের ভিডিও আছে, এরকম ভিডিওগুলো দেখে একটু বেসিক ধারণা নিয়ে আসতে পারেন। যেমন সন্ধ্যার সময়, এখন সন্ধ্যার সময় একজন মানুষের সাথে দেখা হলে আপনি কি বলবেন? সর্বপ্রথম বলতে হবে বোনা সেরা, যাকে আমরা ইংরেজিতে বলি গুড ইভিনিং। ইতালিতে আসার আগে আপনার কোন কাজগুলো শিখে আসা উত্তম? আমি মনে করি ইতালিতে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার কাজগুলো শিখে আসবেন। যেমন আপনার মোবাইল সার্ভিসিং এর কাজ, এই কাজটা আসার পর আপনি কিন্তু পাবেন না, কিন্তু পরবর্তীতে এক সময় কিন্তু আপনার একটা যদি একটা দোকানপাট দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই এটার এটা অনেক ভ্যালু আছে, অনেক ভ্যালু আছে এটার। আর যদি আপনার কাছে এগুলা হিজিবিজি মনে হয়, আমি মনে করি কোনো কাজে আপনার শিখে আসার কোনো প্রয়োজন নেই। কারণ যেমন অনেকে টাইলসের কাজ শিখে, ফাইভ মিটারের কাজ শিখে, এই কাজগুলো আসলে মিডল কান্ট্রির ক্ষেত্রে আপনার প্রযোজ্য, তবে ইউরোপের ক্ষেত্রে আপনার কোনো কাজ না শিখলেও হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।